ভালো করে মনে রাখবেন, যে জাতি যত বেশি মূর্খ, ওই জাতির ভিতরে তত বেশি শিরক আর বিদআত লিপ্ত হয়ে আছে। যখন সত্যিকারে আলেম থাকবে না, আজকে সমাজের ভিতরে বহু পণ্ডিত আছে, বহু পণ্ডিত আছে, বহু পণ্ডিত আছে, যারা পণ্ডিতি দিয়ে ওয়াজ করে চলে যাচ্ছে। আসলে এলেমের আইনও নাই, এলেম বলতে কিছুই নেই। আরেকজনের ওয়াজ মুখস্থ করে করে ওয়াজ করে চলে যায়, আরেকজনের ওয়াজ মুখস্থ করে করে ওয়াজ করে চলে যাচ্ছে। জাল হাদিস আর জয়ীফ হাদিস, জাল হাদিসের ছড়িয়ে দিয়ে মুসলিম সমাজকে ধ্বংস করে দিচ্ছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছেন মিশকাতুল মাসাবিহের 37 নম্বর পৃষ্ঠায়, মা ইয়াহদিমুল ইসলাম, বলতে পারো ইসলামকে ধ্বংস করে কোন জিনিস? বলতে পারো ইসলামকে ধ্বংস করে কোন জিনিস? তখন তিনি বললেন জাল্লাতুল আলিম, জিল্লাতুল আলেম, আলেমের পদস্খলন, আলেমের পদস্খলন, আলেমের পদস্খলনই জাতিকে ধ্বংস করে, আলেমের পদস্খলনই জাতিকে ধ্বংস করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার 283 নম্বর পৃষ্ঠায় বলেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন, আমি ভয় করছি আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, আমি ভয় করছি আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। কিভাবে? আইম্মাতান মুদিল্লিন, ভণ্ড আলেমেরা, মূর্খ আলেমেরা এই জাতিকে ধ্বংস করবে, মূর্খ আলেমেরা মুসলিম জাতিকে ধ্বংস করবে। তাই বলছি, কারোর উপর ভরসা করবেন না, ইসলামকে নিজে পড়ে বুঝে তারপরে মানার চেষ্টা করুন। আপনি কার কথা শুনছেন, কার কথা মানছেন, সে তো মুখস্থ বলে দিয়ে চলে যাচ্ছে। আপনার ভিতর যদি যাচাই বাছাইয়ের আগ্রহ সৃষ্টি না হয়, তাহলে আপনিও পথভ্রষ্ট হতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জাতি কি করে ধ্বংস হবে তার দৃষ্টান্ত দিয়েছেন বুখারী, সহিহ বুখারীর প্রথম খণ্ডের 20 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহের 33 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইলম উঠে যাবে, যখন সত্যিকারের জ্ঞান থাকবে না, ইলম চর্চা থাকবে না, কোরআন সুন্নাহর ইলমের চর্চা যখন উঠে যাবে, মানুষ তখন বেশি পথভ্রষ্ট হবে। হাজারো বিষয় রয়েছে, এইগুলো ওয়াজ করে আমরা শেষ করতে পারবো না। শুনুন, যখন ইলম উঠে যাবে, হক্কানি রব্বানি আলেম থাকবে না, তখনই মানুষ পথভ্রষ্ট হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর প্রথম খণ্ডের 22 নম্বর 20 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহের 33 নম্বর পৃষ্ঠায় বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদি, বান্দার অন্তর থেকে ইলমকে উঠিয়ে নিয়ে যাবেন। ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা, এলেমকে উঠিয়ে নেবেন এইভাবে নয় যে অন্তর থেকে ভুলে গেল, এইভাবে নয়, বরং কিভাবে ইয়ান্তাজিউহু মিনাল ইবাদ, আল্লাহ এলেমকে উঠাবেন এইভাবে, সত্যিকারে আলেমকে উঠিয়ে নেবেন, সত্যিকারে আলেমকে উঠিয়ে নেবেন। ইদা লাম ইয়াবকা আলিমুন, কোন সত্যিকার আলেম থাকবে না, কোরআন সুন্নাহর জ্ঞানী ব্যক্তি যখন সমাজে, গ্রামে, এলাকায় না থাকবে, ফাত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন মানুষ মসজিদের ইমাম, খতিব আর বক্তা নিয়ে আসবে কোন মার্কা? মূর্খ বক্তা, মূর্খ ইমাম, মূর্খ খতিবকে এলাকার দায়িত্বশীল বানিয়ে দিবে। তখন তাকে যখন ফাসুইলু, তাকে প্রশ্ন করা হবে, ফাফতাউ বিগাইরি ইলমিন, সে এলেম ছাড়াই ফতোয়া দিবে, কোরআন সুন্নাহ পড়ে দেখবে না, কোরআন সুন্নাহ পড়ার যোগ্যতাই তার ভিতরে থাকবে না। ওই রকম ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে, সে এলেম ছাড়া মিথ্যা কিছু ফতোয়া দিয়ে যাবে, আর ওই ফতোয়ার কবলে পড়ে মুসলিম জাতি ধ্বংস হয়ে যাবে। মুসলমান বলতে চাচ্ছিলাম, আপনি নিজেকে যে মুসলিম দাবি করছেন, আপনার উপর একটা দায়িত্ব হচ্ছে, আপনি মুসলিম, আপনার ইসলাম সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনার iman রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনাদের দেশে ইঁদুর আছে, ধান আছে, ধান যে জায়গাটার ভিতরে রাখে ওই জায়গাটাকে বলে ধানের গোলা। গোলা চিনেন? গোলা। তো ধানের গোলার ভিতরে যখন ধান রাখে, গোলাটা কি মাটির সাথে মিলিয়ে রাখেন, একটু উপরে রাখে? কেন? মিস্টার ইন্দুর মিয়া যদি খবর পায়, কয়দিন পরে দেখা যাবে পুরা ধানের গোলা খালি, ঠিক কিনা? মুসলমান, আপনার iman নেওয়ার জন্য বহু রঙের প্রতারক আর ধোঁকাবাজ এই পৃথিবীতে আছে। আপনার iman নেওয়ার জন্য, আপনার দ্বীন ইসলাম আর আমলকে ধ্বংস করার জন্য বহু রঙের ধোঁকাবাজ এই পৃথিবীতে আছে। কয়েকটা ধোঁকাবাজের পরিচয় আপনাদের সামনে দিব। তার আগে একটা কাহিনী বলছি, শোনা কাহিনী, বুঝবেন, শোনা কাহিনী। একজন চোর দুইজন লোককে চুরি করতে লাগিয়েছে, চুরির ট্রেনিং দিয়েছে। এরপর ট্রেনিং পাকা হলো কিনা এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য, পরিচয় জানার জন্য যে ট্রেনিং আসলে পাকা হয়েছে কিনা, দুইজনকে দুইটা দায়িত্ব দিল। একজনকে বলল যে তুমি গাছের উপরে মুরগি, একটা পাখি ডিমে তা দিচ্ছে, ডিমে তা, তো ডিমে তা দেওয়া অবস্থা, পাখিও আছে ডিমও আছে, সেখান থেকে ডিম নিয়ে আসতে হবে, পাখি যেন টের না পায়। আর এক চোরকে লাগিয়ে দিল যে তুমি এই যেই চোর পাখির ডিম আনতে গেছে তার লুঙ্গিটা খুলে নিয়ে আসতে হবে। প্রথম যেই চোর ডিম আনার জন্য গেল, সে ডিমের দিকে খুব ভালো নজর করে তাকিয়ে আছে। পিছন থেকে যেই চোরকে লুঙ্গি আনার জন্য দিল, সে দেখা গেল যে ওই ডিমের দিকে খেয়াল রাখা অবস্থায় বেচারার দুনিয়ার কোনো খবর নাই, তার লুঙ্গিটা খুলে নিয়ে আসলো। সে ডিম নিয়ে এসে ডিম দিল, বললো তোমার লুঙ্গি কই? কতক্ষণ পরে দেখা গেল ডিমের আর কাপড়ের আর খবর নাই, কাপড় ছিল না, ল্যাংটা অবস্থায় আসলো। বলতে চাচ্ছি, প্রথম চোরকে যেমন ডিমের দিকে লক্ষ্য করিয়ে ডিমের দিকে নজর লাগিয়ে দিয়ে লুঙ্গিটা খুলে নিয়ে চলে গেল, ঠিক তেমনি ভাবে আপনাদেরকে সওয়াবের দিকে চোখ লাগিয়ে দিয়ে পিছন থেকে আপনাদের ইমানটা নিয়ে চলে যাচ্ছে। আপনাদের অনেকেরই খবর নাই, ঠিক কিনা? এই জন্যই সকল ধোঁকাবাজ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এই পৃথিবীতে বহু রঙের ধোঁকাবাজ নিজেদের ব্যবসার জন্য ধোঁকাবাজি করে মানুষের ইমান নিয়ে যাচ্ছে। আর আমাদের দায়িত্ব, আমরা যদি ওইগুলা না বলি তাহলে বলবে তাকে? আমরা বলতে পারি না, বহু কষ্টের ভিতরে আছি, বহু জ্বালায় আছি, এই অন্তরের ভিতরে, এই সিনার ভিতরে বহু এলেম রয়েছে, বলতে পারছি না সামাজিক অবস্থার কারণে, বিভিন্ন কারণে বলতে পারি না। মসজিদের খতিব সাহেবও হক কথাগুলোকে বলতে পারেন না, কেমনে বলবে? কমিটির লোক বলছে, হুজুর আপনাকে খতিব হিসেবে রাখলাম, হুজুর আজকের মাহফিলে আপনাকে প্রধান বক্তা বানালাম, খবরদার আপনি সুদখোরের বিরুদ্ধে কিছু বলবেন না, কারণ আমাদের কমিটিতে একজন সুদখোর আছে। হুজুর ঘুষখোরের বিরুদ্ধে কিছু বলবেন না, আমাদের কমিটিতে একজন ঘুষখোর আছে। হুজুর বেদাতের বিরুদ্ধে কিছু বলবেন না, আমাদের মাহফিলের সভাপতি মাথার চুল থেকে পা পর্যন্ত পুরাটাই বেদাতে ভরপুর হয়ে আছে। এই সমস্ত কারণে আমরা সঠিক কথাগুলো বলতে পারি না। তবে দোয়া করছি আল্লাহ এমন একটি জাতিকে নিয়ে আসুক, এমন কিছু আলেম তৈরি করে দিক যারা নির্ভয়ে আল্লাহর হক কথাগুলোকে, দ্বীনের সঠিক কথাগুলোকে মানুষের কাছে প্রচার করবেন। সবাই বলেন আমিন।